আবদুল্লাহ আপনি লিখেছেন ভূমিকম্প কেন হয় এটা কি আমাদের হাতের কামাই ভূমিকম্পে আমাদের করণীয় কি ভাই আব্দুল আজিজ আল্লাহ রবুল আলমিন যা ঘটান পৃথিবীতে তার সব কিছু সৃষ্টি জগতে বরং যা কিছু হয় তার প্রত্যেকটির কোন না কোনো হেকমা কোন না রহস্য আছে বিজ্ঞানের আজকাল আমাদের ভূমিকম্পের নানা ব্যাখ্যা জানাচ্ছেন এ কারণে ভূমিকম্প হচ্ছে এ ভূমিকম্প বাড়ছে এত মাত্র ভূমিকম্প হওয়ার কারণে এটি এগুলো তাদের গবেষণা এ সমস্ত গবেষণাকে ডিনাই করার কোনো প্রয়োজন নেই এগুলো আপন জায়গা ঠিক থেকেও এর অন্তর্নিহিত বহুবিধ রহস্য হেকমা থাকতে পারে বরং থাকাটাই স্বাভাবিক আমরা যদি বলি এই কারণে হয়েছে তাহলে যদি জিজ্ঞেস করা হয় সে কারণটি কেন দেখা দিয়েছে তার হয়তো একটা উত্তর দেওয়া যাবে তারপরে যদি আবার পাল্টা প্রশ্ন করা হয় ওই কারণটি আবার কেন দেখা দিয়েছে তখন হয়তো আমরা কোনো কারণ বলতে পারবো না অতএব এর গোড়া একটা পর্যায়ে গিয়ে আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিনের হুকুম হয়েছে আল্লাহ নির্দেশ হয়েছে আল্লাহর ফয়সালা হয়েছে এরকম বিষয়ের উপর অর্থাৎ এই বিষয়টির উপর আমাদেরকে নিজেদেরকে ন্যস্ত করা ছাড়া সেখানে গিয়ে ঠেকা ছাড়া আর কোনো উপায় অন্তর কিন্তু আমাদের থাকবে না সেজন্য ভূমিকম্প আল্লাহ তালার হেকমা এবং রহস্য থেকে শুন্য নয় এমন রহমতালে বলেছেন ভূমিকম্প হয় আল্লাহ তালা মানুষকে এটা দিয়ে ভয় দেখান সতর্ক করেন আল্লাহর শক্তিমত্তা সম্পর্কে মানুষ ধারণা পায় অনেক মানুষের পাপাচার বৃদ্ধি হওয়ার কারণে আল্লাহর আজাব হিসাবে হয়ে থাকে এমনি আবিদ দুনিয়ার একটি বর্ণনায় আয়স আল্লাহ তাল থেকে আমরা জানতে পারি যে সে বর্ণামতে যখন কোনো জনপদে জেনা ঘুষ সুদ এগুলোকে মানুষ বৈধ মনে করে এগুলোকে মানুষ দোষণীয় মনে করে না এগুলোকে মানুষ খুব স্বাভাবিক মনে করে তখন কিন্তু সে সমস্ত জায়গা ভূমিকম্পের মতো বিষয়গুলো ঘটে এগুলো অনেক সময় আল্লাহর আজাব হিসাবে আসে আবার অনেক সময় এগুলো দুনিয়ার সাধারণ নিয়ম হিসাবে থাকে আলাদা তার বিশেষ করে হেকমার অবশ্য থাকে অনেক সময় আল্লাহ পরীক্ষা করবার জন্য করল মনে রাখা হচ্ছে যে অতি বিজ্ঞান মনস্ক হতে গিয়ে আমরা যখন স্পিরিচুয়াল দিককে অস্বীকার করব আমরা যখন বাস্তবতার চাইতেও নিগুড় বাস্তবতাকে অস্বীকার করব তখন আজ সামুদ জাতির পরিণতি আমাদের হতে পারে আজ সামুদ জাতি তারা কিন্তু আল্লাহর আজাবকে এরকম এরকম হেসে উড়িয়ে দিয়েছিল তারা মনে করেছিল আরে কি তারা নিজেদেরকে অনেক বেশি অনেক বেশি জ্ঞানী মনে করত। অনেক বেশি পণ্ডিত মনে করতো আল্লাহ তারা বলেছেন আল্লাহ তিল্লা আহমদ মিসলু হাফিল বিলাত যে তাদের মতো এরামদের মতো এরকম শক্তিশালী এরকম তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী এরকম প্রকৌশল বিদ্যার অধিকারী তাদের আগে পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করা হয়নি এবং সেই শক্তিশালী এবং প্রকৌশল বিদ্যার অধিকারী মানুষগুলো তারা মনে করেছে যে ঝড় আসছে আওয়াজ আসছে আল্লাহর আজাবের কথা বলেছেন আর কিসের আজাব এই পাথরের পাহাড়ের মধ্যে আমরা লুকিয়ে গেলে এই বাতাসের ঝড় আমাদের কী ক্ষতি করতে পারবে তারা কিন্তু সেই বিকট আওয়াজে ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং তাদের অতি প্রকৌশল বিদ্যার উপরে তাদের নির্ভরতা তাদের ধ্বংস নিশ্চিত করেছে এবং টেনে এনেছে বরং ঠিক একইভাবে বিজ্ঞান আমাদের জীবনকে অনেক সহজ করেছে বিজ্ঞান আল্লাহরের সৃষ্টি আল্লাহ আমাদেরকে যে বিবেক দিয়েছেন সেখান থেকে বিজ্ঞানের সৃষ্টি অতএব এটার উপরে নির্ভর করতে গিয়ে বা এটার উপরে আস্থা রাখতে গিয়ে এটার সৃষ্টিকর্তাকে অস্বীকার করা এটাকে আমাদের আগে যে ফিতনাগুলো দুনিয়াতে আসবে যেগুলোর কারণে মানুষের ইমান দুর্বল হবে ইমান হারা হবে সেগুলোর একটি আল্লাহ তার আমাদেরকে বোঝার তফিক দান করে এবং আমাদের দেশের মতো এরকম পরিস্থিতি আল্লাহ মাফ করুন যদি ভূমিকম্প হয় ঢাকার মতো জায়গা তাহলে কত ভয়াবহ অর্থাৎ ভূমিকম্প যদি সেভাবে হয় তাহলে সেক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ কত বেশি হতে পারে কত ভয়াবহ হতে পারে সেটা বলাই বাহুল্য বিধায় সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উচিত যেরকম ভূমিকম্প পরবর্তী ব্যবস্থাপনা এবং উদ্ধার কর্মকাণ্ড যেন সহজ হতে পারে সেরকম সরঞ্জয় ব্যবস্থা গ্রহণ করা আমাদের উচিত হবে বাড়িঘরগুলোকে যথাসম্ভব নিয়ম মেনে ভূমিকম্প নিরোধক করার আপ্রাণ চেষ্টা করা আমাদের সাধ্যের যেটুকু আছে সেটুকু আমরা চেষ্টা করাটা আমাদের কর্তব্য সেই সাথে ভূমিকম্প শুরু হয়ে গেলে এলাকা ইস্তেক করা তবা করা গণঃার শুধুমাত্র গণ আজাবকে থামাতে পারে